নমস্কার। শত্রু বশীকরণে আমরা এই প্রক্রিয়াটি কিছুদিন করার চেষ্টা করব, অবশ্য ভালো ফল পাওয়া যাবে। শত্রু দমন নয়, শত্রু পীড়নও নয়, শত্রুর সঙ্গে বন্ধুত্ব স্থাপন করা। যে শত্রুর তাড়নে আপনি তাড়িত ছিলেন, আজ থেকে সে আপনার বন্ধু হবে, তোমার প্রতিবেশী হবে। বিষয়টি এমন, একটা পাত্রে অল্প কিছু জল নিন, নিয়ে সূর্যের অভিমুখে দাঁড়িয়ে সূর্যদেবের কাছে শত্রুর সঙ্গে বন্ধুত্বের কামনা করুন এবং দুই নাসিকা দিয়ে শ্বাস নিয়ে জলটুকু পান করুন। এতেই আপনার শত্রু বশীভূত হবে। অবশ্য কয়েকদিন এটা করলেই আপনি বুঝতে পারবেন। নমস্কার।